জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শাহজাহান খানের গোমর ফাঁস। বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিকদের ছত্রছায়ায় শাহজাহান খানের গোমর ফাঁস হচ্ছে। গত ৪ বছরে ৬,০০০ কোটি টাকারও বেশি চাঁদাবাজি হয়েছে। সড়ক পরিবহনের সংগঠন পরিচালনা ব্যয় সংক্রান্ত নির্দেশিকা প্রণয়ন করে এই চাঁদাবাজিকে বৈধতা দেওয়া হয়েছে। অভিযোগ আছে, সড়কে চাঁদাবাজিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন বাংলাদেশের সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি শাহজাহান খান। এবারে জানাবো ভারতে পালানোর সময় সিলেট সীমান্তে আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাবার সময় সিলেটের জৈন্তাপুর উপজেলায় আওয়ামী লীগ সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান কামাল আহমেদ এবং তার ছোট ভাই সাদেক আহমেদ আটক হয়েছেন। জানাবো অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তগুলো যৌক্তিক ও সময়োপযোগী। অন্তর্বর্তী সরকার স্বল্প সময় যে সিদ্ধান্তগুলো নিচ্ছে তা যৌক্তিক ও সময়োপযোগী বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার ভালোই করছে, দ্রুত সময়ের মধ্যে তারা সমস্যার সমাধানের চেষ্টা চালিয়ে যাচ্ছে, অনেক সমস্যার সমাধানও হয়েছে। এদিকে একদিনই পালিয়ে বাংলাদেশে এলো ৫০০ রোহিঙ্গা। মিয়ানমার থেকে একদিনেই শনিবার বাংলাদেশে ঢুকে পড়েছে অন্তত ৫০০ রোহিঙ্গা। এর আগে শুক্রবার কক্সবাজার সীমান্ত দিয়ে এসেছে আরও ২ শতাধিক। এই ২ সপ্তাহে উখিয়া এবং টেকনাফ সীমান্ত দিয়ে এসেছে কমপক্ষে ৮,০০০ রোহিঙ্গা। এছাড়া মিয়ানমারের মাংডু, মণিপাড়া ও শিকদারপাড়ার আইরপাড়া এলাকায় অন্তত ৪০,০০০ রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশের অপেক্ষায় রয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। এবারে থাকছে বিরোধীদের কর্মসূচিতে বোমা মারতেন যুবলীগ ও ছাত্রলীগের নেতারাই, দাবি শ্রমিক ফেডারেশনের। বিরোধী দলের কর্মসূচিতে পরিবহনে যুবলীগ ছাত্রলীগ নেতারা পেট্রোল বোমা মেরে তারাই আবার বিরোধী মতের মানুষকে আসামি করে মামলা করতেন বলে অভিযোগ তুলেছে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নারী চিকিৎসককে ধর্ষণ হত্যা, কলকাতায় আবারও রাত ও ভোট দখলের ডাক। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের নৃশংস মৃত্যুর প্রতিবাদে আবারও রাত দখল ও ভোট দখলের ডাক দেওয়া হয়েছে। কলকাতা সহ সহ জেলাগুলোতে ৮ সেপ্টেম্বর রোববার রাত দখলের ডাক দিয়েছে বিভিন্ন সংগঠন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শাহজাহান খানের গোমর ফাঁস। বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিকদের ছত্রছায়ায় শাহজাহান খানের গোমর ফাঁস হয়েছে। গত ৪ বছরে ৬,০০০ কোটি টাকারও বেশি চাঁদাবাজি হয়েছে। সড়ক পরিবহনের সংগঠন পরিচালনা ব্যয় সংক্রান্ত নির্দেশিকা প্রণয়ন করে এই চাঁদাবাজিকে বৈধতা দেওয়া হয়েছে। অভিযোগ আছে, সড়কে চাঁদাবাজিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি শাহজাহান খান। ফেডারেশনের অন্তর্ভুক্ত ২৪৯ শ্রমিক ইউনিয়নের মাধ্যমে চাঁদা তোলা হয়েছে। এর একটি বড় অংশ নিয়মিত গেছে শাহজাহান খানের পকেটে। ফেডারেশনের শীর্ষ নেতা হওয়ার সুবাদে পরিবহন মালিক সমিতির অন্য প্রভাবশালী নেতাকে সঙ্গে নিয়ে সড়ক থেকে কোটি কোটি টাকা চাঁদাবাজি করেছেন। তার ছিল মাস্তান বাহিনী। এই বাহিনীর কাছে বছরের পর বছর জিম্মি পরিবহন মালিকরা।
বিগত সময় বিএনপি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবিসহ অন্যান্য দাবিতে বৃহৎ পরিসরে আন্দোলনের ডাক দিলেই বন্ধ হয়ে গেছে সড়কে যান চলাচল। এর নেপথ্যেও ছিলেন শাহজাহান খান। সড়কে নিরাপত্তা নিশ্চিতে কঠোর শাস্তির বিধান রেখে সড়ক পরিবহন আইন প্রণয়নের অন্যতম বাধাও ছিলেন তিনি। এদিকে নির্বাচনী হলফনামায় দেওয়া তথ্য অনুযায়ী ২০০৮ সালে শাহজাহানের বার্ষিক আয় ছিল ৬,৮৫,০০০ টাকা। ২০২৪ সালে হয়েছে ২,২১,০০,০০০ টাকা। এ সময় তার আয় বেড়েছে ৩২ গুণ। পরিবহন শ্রমিক নেতা মোহাম্মদ হানিফ খোকন বলেন, সড়ক পরিবহন আইনে রাস্তা থেকে চাঁদা ওঠানোর কোনো বিধান নেই। এরপরও পরিবহন খাতে বেপরোয়া চাঁদাবাজি নেতৃত্বে ছিলেন শাহজাহান খান। বিভিন্ন টার্মিনাল উপজেলা পর্যায়ে চাঁদা তুলে ৫ ভাগের ১ ভাগ বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনে নামে গেছে। এই ফেডারেশনের সবকিছুই চলেছে শাহজাহান খানের ইশারায়। ২০০৯ থেকে ২০২০ সাল পর্যন্ত পরিবহন সেক্টরে ১২,০০০ কোটি টাকা চাঁদাবাজি করেছেন এই শাহজাহান খানের লোকজন। তিনি আরও বলেন, শাহজাহান খানের সহযোগীরা ক্ষমতার অপব্যবহার করে পরিবহনে চাঁদাবাজির স্বর্গরাজ্য গড়ে তুলেছিল। চাঁদাবাজির আয় পরিবার পরিজন আত্মীয় স্বজনের নামে তারা বিপুল পরিমাণ নগদ অর্থ সম্পদ করেছেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমাদের আবেদন, অনতিবিলম্বে তদন্ত করে এসব অবৈধ সম্পত্তি জব্দ করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া হোক। সূত্রে জানা যায়, আওয়ামী লীগ ২০০৯ সালে ক্ষমতায় আসার পরপরই পরিবহন খাতে অপ্রতিরোধ্য হয়ে ওঠেন শাহজাহান খান। ৫ অগাস্ট আওয়ামী সরকারের পতনের আগ পর্যন্ত পরিবহন খাতে একচ্ছত্র প্রভাব ছিল তার। ২০০৯ সাল থেকে সড়কে বিক্ষিপ্ত আকারে নানা অঙ্কের চাঁদা তোলা হতো। ভারতে পালানোর সময় সিলেট সীমান্তে আওয়ামী লীগ নেতা আটক। সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাবার সময় সিলেটের জৈন্তাপুর উপজেলায় আওয়ামী লীগের সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান কামাল আহমেদ এবং তার ছোট ভাই সাদেক আহমেদকে আটক করেছে বিজিবি। শনিবার সন্ধ্যায় জকিগঞ্জ ব্যাটালিয়ন ১৯ বিজিবি এর অধীনস্থ জৈন্তাপুর বিওপির হাবিলদার মোহাম্মদ শরীফুল ইসলামের নেতৃত্বে বিজিবির একটি টহল দল দায়িত্বপূর্ণ সীমান্তবর্তী গোয়াবাড়ি নামক স্থানে নিয়মিত টহল পরিচালনা করছিল। আনুমানিক সন্ধ্যা ৭টার দিকে দুইজন ব্যক্তিকে অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে যাওয়ার সময় বিজিবি টহল দল তাদেরকে চ্যালেঞ্জ করে। বিজিবির উপস্থিতি টের পেয়ে তারা পালিয়ে যাবার চেষ্টা করলে বিজিবির টহল দল ধাওয়া করে তাদেরকে আটক করে। আটককৃতদের একজন জৈন্তাপুর উপজেলা আওয়ামী লীগ সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ কামাল আহমেদ এবং অপরজন তার সহযোগী ছোট ভাই সাদেক আহমেদ। উভয় জৈন্তাপুর উপজেলা শ্রীকেল গ্রামের হাজী মনিরুদ্দিনের ছেলে। আটককৃত ব্যক্তিদের দেহ তল্লাশি করে দুটি বাংলাদেশি পাসপোর্ট, ১৪,২০০ ভারতীয় রুপি এবং বাংলাদেশি ৪,০০০ টাকা, তিনটি মোবাইল সেট এবং তাদের জাতীয় পরিচয়পত্র উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মালামাল সহ তাদেরকে জৈন্তাপুর থানায় হস্তান্তর করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তগুলো যৌক্তিক ও সময় উপযোগী মির্জা ফখরুল। অন্তর্বর্তীকালীন সরকার স্বল্প সময়ে যে সিদ্ধান্তগুলো নিচ্ছে তা যৌক্তিক ও সময় উপযোগী বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার ভালোই করছে, দ্রুত সময়ের মধ্যে তারা সমস্যাগুলো সমাধানের চেষ্টা করছে।
অনেক সমস্যার সমাধানও হয়েছে। শনিবার রাত 10:30টায় সস্ত্রীক সিঙ্গাপুরে স্বাস্থ্য পরীক্ষা শেষে দেশে ফিরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। ফখরুল ইসলাম বলেন, ছাত্র জনতার বিপ্লবের পর জনগণের সমর্থন ও সহযোগিতা দরকার। বিশেষ করে অর্থনীতিকে সমৃদ্ধ করতে, গার্মেন্টসগুলোকে সচল করতে, আইনশৃঙ্খলার ক্ষেত্রেও সব রাজনৈতিক দল, সংগঠন, ব্যক্তি, দেশপ্রেমিক সবাইকেই ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এখন বড় রকমের ক্রান্তিকাল যাচ্ছে, একসঙ্গে কাজ করতে পারলে বিপ্লবের যে লক্ষ্য তা ধরে রাখতে পারব। রাষ্ট্র মেরামতের সংস্কার ইস্যুতে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সংস্কার তো করতেই হবে। আমরা কিভাবে সংস্কার চাই সে কথা তো আমরা আগেই বলেছি। যেমন আমরা কেয়ারটেকার সরকারকে একটা স্থায়ী ব্যবস্থা করার কথা ৩১ দফায় আগেই বলেছি। সংবিধানে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট যুক্ত করবার কথা বলেছি। এই বিষয়গুলো আলোচনার মাধ্যমে ঠিক করতে হবে। সুতরাং নির্বাচন কমিশন সহ অন্যান্য প্রতিষ্ঠানে সংস্কারের পক্ষে বিএনপি। ৫ই অগস্টের পর থেকে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম বলেন, আসলে অপপ্রচার হচ্ছে বেশি। সাধারণত এদেশের মিডিয়া খুব ভালো রোল প্লে করে, কিন্তু দুর্ভাগ্যজনক কিছু মিডিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালানো হয় উদ্দেশ্যমূলকভাবে। আমি মনে করি বিপ্লবের পরে একটু সমস্যা থাকে, এটা কাটিয়ে উঠতে সক্ষম হবে। এ সময় অন্য নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নেতা ফরহাদ আজাদ সহ আরও অনেকে। একদিনেই পালিয়ে বাংলাদেশে এলো ৫০০ রোহিঙ্গা। মিয়ানমার থেকে একদিনেই শনিবার বাংলাদেশে ঢুকে পড়েছে অন্তত ৫০০ রোহিঙ্গা। এর আগে শুক্রবার কক্সবাজারের সীমান্ত দিয়ে এসেছে আরও ২ শতাধিক। গত ২ সপ্তাহে উখিয়া এবং টেকনাফ সীমান্ত দিয়ে এসেছে কমপক্ষে ৮,০০০ রোহিঙ্গা। এছাড়া মিয়ানমারের মাংডু, মানিপাড়া, শিকদারপাড়া এবং আড়াইপাড়া এলাকায় অন্তত ৪০,০০০ রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশের অপেক্ষায় রয়েছে। নাম প্রকাশ না করার শর্তে একাধিক রোহিঙ্গা নেতা বলেন, নতুন করে মিয়ানমার থেকে আসা রোহিঙ্গাদের কাছ থেকে চাঁদাবাজির টাকা নেওয়াকে কেন্দ্র করে গোলাগুলি হয়েছে। পালিয়ে আসা রোহিঙ্গারা জানান, মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান সংঘাতের মধ্যে সীমান্তে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে তারা বাংলাদেশে ঢুকে উখিয়ার টেকনাফের ক্যাম্পগুলোতে আশ্রয় নিয়েছে। মিয়ানমার থেকে শুক্রবার পালিয়ে ক্যাম্প একে আশ্রয় নিয়েছে মোহাম্মদ জাকের। তিনি বলেন, স্ত্রী সন্তান সহ ৫ জনকে নিয়ে সীমান্তে দুদিন অপেক্ষার পর শুক্রবার কৌশলে পার হয়ে ক্যাম্পে এসেছেন। শনিবার মিয়ানমার থেকে পালিয়ে এসে ক্যাম্প ১-এর বি ব্লকে আশ্রয় নিয়েছেন সাব্বির। তিনি জানান, তার দুই মেয়ে স্ত্রীকে নিয়ে টেকনাফের জাদিমুড়া সীমান্ত এলাকা দিয়ে বাংলাদেশে এসেছেন। জীবন রক্ষার জন্য তারা সপরিবারে পালিয়ে এসেছেন বলেও জানিয়েছেন এই রোহিঙ্গা। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা আদনান চৌধুরী বলেন, সীমান্তের বিভিন্ন পয়েন্ট দিয়ে রোহিঙ্গা অনুপ্রবেশের ঘটনা ঘটছে। অনুপ্রবেশের সময় বিপুল সংখ্যক রোহিঙ্গাকে নাফনদ থেকে পুনরায় মিয়ানমারে ফেরত পাঠানো হচ্ছে। অনুপ্রবেশ ঠেকাতে নাফনদ এবং সীমান্তে টহল জোরদার করা হয়েছে। এদিকে উখিয়ার কয়েকটি রোহিঙ্গা ক্যাম্পে হঠাৎ অস্থিরতা দেখা দিয়েছে। গত ২ দিনে দুই রোহিঙ্গা গ্রুপের গোলাগুলিতে অন্তত ১৫ জন আহত হয়েছেন। রোহিঙ্গা নেতা আলী হোসেন বলেন, বৃহস্পতিবার ক্যাম্প ১৮-তে দুপক্ষের গোলাগুলিতে ৮ জন আহত হয়েছে। এর আগের দিন ক্যাম্প ১৫-তে আহত হয়েছে ৮ জন।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। কলকাতায় আবারও রাত ও ভোর দখলের ডাক। কলকাতায় আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের নৃশংস মৃত্যুর প্রতিবাদে আবারও রাত দখল এবং ভোর দখলের ডাক দেওয়া হয়েছে। কলকাতা শহরসহ জেলাগুলোতে ৮ই সেপ্টেম্বর রোববার রাত দখলের ডাক দিয়েছে বিভিন্ন সংগঠন। একই সঙ্গে শিলিগুড়িতে সোমবার ৯ সেপ্টেম্বর ভোর দখলের ডাক দেওয়া হয়েছে। ভোর ৪টা ১০ মিনিট থেকে ৬টা পর্যন্ত শিলিগুড়ি রাস্তায় মঙ্গল প্রার্থনা ও শপথবাক্য পাঠে ডাক দেওয়া হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the Hindu. ৯ September supreme কোর্টের আরজিকর মামলার শুনানি রয়েছে। এর আগে নির্যাতনের বিচার চেয়ে আবারও পথে সমাজের একটি বড় অংশ। শাসকের ঘুম ভাঙতে নতুন গানের ভোর, দিকে দিকে স্লোগান তুলে রাত দখলের ডাক দিয়েছে বিভিন্ন সংগঠন। আগামী ৮ই সেপ্টেম্বর রাতে কলকাতা শহর ছাড়াও জেলাগুলোতে রাত দখল, মানববন্ধন, পথনাটিকা, নাচে গানে আরজিকর কাণ্ডের প্রতিবাদে নানা কর্মসূচি পালন করবে বিভিন্ন সংগঠন। এছাড়া ৯ সেপ্টেম্বর শিলিগুড়িতে হবে ভোর দখল। ভোর ৪টা ১০ মিনিট থেকে সকাল ৬টা পর্যন্ত শিলিগুড়িতে ভোর দখলের ডাক দেওয়া হয়েছে। আগামী ৯ সেপ্টেম্বর আরজিকরের ঘটনার এক মাস পেরোবে। আর ওই দিন ভোর ৪টা ১০ মিনিট থেকে সকাল ৬টা পর্যন্ত শিলিগুড়ির রাস্তায় মঙ্গল প্রার্থনা ও শপথবাক্য পাঠের ডাক দেওয়া হয়েছে। শিলিগুড়ির বাসিন্দা টেবিল টেনিস তারকা অর্জুন মান্ত ঘোষ, সমাজসেবী ও শিক্ষিকা সুনন্দা সরকার এবং পৌলমী চাকি নন্দীরা জানান, আরজিকর কাণ্ডে নির্যাতিতা এখনও বিচার পায়নি। দ্রুতই যাতে ঘটনার সঙ্গে জড়িত তাদের গ্রেপ্তার করে কঠোর শাস্তি দেওয়া হয়, এ দাবিতে তারা পথে নামবেন। শুধু শিলিগুড়ি নয়, অন্যান্য জায়গাতেও একইভাবে সবাইকে পথে নামার ডাক দিয়েছেন তারা।